সাতচল্লিশ কে বা আটচল্লিশ কে কাছাকাছি মনে দেখা হয় নাই, আটচল্লিশ পার হয়ে গেছে, আটচল্লিশ হাজার সাবস্ক্রাইবার সম্ভবত ডান হয়ে ডান হয়ে গেছে। এখন একশো কে সাবস্ক্রাইবার হওয়ার আশায় আছি। কবে সিলভার কবে সিলভার বাটনটা টাকা কবে সিলভার বাটনটা পাবো? একশো একশো কে যখন সাবস্ক্রাইবার ডান হবে তখন কিন্তু সিলভার বাটন দিবি ইউটিউব। ফেসবুকে কিন্তু আমার একশো তিরিশ কে প্লাস, হ্যাঁ একশো তিরিশ কে দুই মাস এক বছরে কমপ্লিট হয়েছে, এক বছর লাগে নাই, কমে এক বছর ধরেন। কিন্তু ইউটিউবে ইউটিউবে একশো কে করা মানে কঠিন ব্যাপার সেটা, রয়্যাল হলো, ঠিক আছে। ইউটিউবে একশো কে করা,
একটা রয়্যাল আর একটা।
হুম ইউটিউবে এতদূর জার্নিটা অনেক ছোট জার্নি না, অনেক বড় একটা জার্নি। আপনারা যারা ইউটিউব চ্যানেল খুলছেন, কাজ করতেছেন, তারা বুঝবে যে একটা ইউটিউব চ্যানেল ডেভেলপ করা অনেক কঠিন একটা কাজ। সবাই পারে না, অনেকেই তুলতে তুলতে ঝরে যায়। আমার আমার ব্যাপারটাই বলি, আমার Aditya music T K G দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে আমার চ্যানেল খোলা। আমি বিশ সালের পরেই কিন্তু, করোনার পরেই আগেই কিন্তু মনিটাইজেশনটা পাইছি। কিন্তু আমি বুঝতে পারি না যে কীভাবে আপিলটা করতে হয়, সব কিছু ঠিক আছে। শেষে আমাকে মনিটাইজেশন নিতে আমাকে তেইশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। তো যাক, আমি ধরেছিলাম, ধরে থাকার কারণে আমি মনিটাইজেশনটা এখান থেকে পেয়েছি। ইউটিউব প্ল্যাটফর্মটা অনেক ভালো একটা প্ল্যাটফর্ম। এখান থেকে এখানে কোনো প্রবলেমে পড়লে ইউটিউবের গাইডলাইন খুব সুন্দর একটা গাইডলাইন। ইউটিউব যে কোনো প্রবলেমে পড়লে ইউটিউব সাপোর্ট টিম হোক, ইউটিউব ক্রিয়েটর সাপোর্ট হোক, এই দুইটার বা ইউটিউব সাপোর্ট টিম হোক, যেটাই হোক, মানে ইউটিউবের কাছে গেলে এরা সমাধান দিবেই, এদের কাছে কোনো মিক্স নেই। বড় বড় এক্সপার্ট বসে আছে ইউটিউবে, যার কারণে ইউটিউবে কোনো ধরনের সমস্যা হলে ওরা সাথে সাথে বারো ঘন্টা লাগে না রিপ্লাই করতে, কোনো ইস্যু আসলে, কোনো সমস্যা হলে। Thank you YouTube, YouTube কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ যে আমার মতো একটা ছোট মানুষকে ইউটিউব প্ল্যাটফর্মে ঠাঁই দেওয়ার ঠাঁই দেওয়ার জন্য। আস্তে আস্তে করে হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে আজকে এই অবস্থানে এসেছি। কিন্তু আরপিএম রেভিনিউ আমার খুব কম। যদি ইউটিউব আমার ভিডিওটা দেখে থাকে তাহলে ওনাকে অবশ্যই আমি অনুরোধ জানাবো যে আমার ইউটিউব, আমার ভিডিওর যে হিসাবে যে হিসাবে ভিউ, ওই হিসাবে আরপিএম রেভিনিউটা অনেক কম। জানি না কেন, বাংলাদেশ এই কারণে নাকি, এই জন্য হয়তো বা হইতে পারে আরপিএম রেভিনিউটা খুবই কম। আমাকে এক হাজার অ্যাড ভিউতে মাত্র দশ সেন্ট আট সেন্ট দেওয়া হয়, কারো এক হাজার অ্যাড ভিউতে দুই ডলার পাঁচ ডলার করে দিচ্ছে। হ্যাঁ, ওদের ইনকামটা বেশি হচ্ছে। আর আমার কী কারণে যে আমার এই অবস্থা, আমি ইউটিউব সাপোর্ট টিমকে বলবো, যদি আপনারা আমার ভিডিও তো অবশ্যই আপনারা দেখবেন, দেখতেছেন, ইউটিউব সাপোর্ট টিমকে বলবো যে আমার আরপি রেভিনিউটা যাতে একটু ঠিক হয়ে যায়। কারণ ইউটিউবে সময় দেওয়া, আমার যে কন্টেন্ট, বাংলা কন্টেন্ট, মা মনসার গান, এই মা মনসার গান দিয়ে এই পর্যন্ত আসা অনেক কষ্টের ব্যাপার, সো টাফ। এখানে সময় না দিলে হবে না, কাজ না করলে হয় না, ভিডিও না ছাড়লে হয় না। ভিউ হয় এখন, ভালো ভিউ হয়, কিন্তু আরপিএম রেভিনিউটা অনেক কম। যাক, ইউটিউব নিয়ে অনেক কথাবার্তা হলো। এখন আপনারা এখানে মোটামুটি বিশ জন লাইনে আছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। যেমন সাব্বির ভাই কমেন্ট করছে, উনি চলে গেছে। যাক, আর কে কে আছেন অনেকেই দেখতেছি, একটু কমেন্টে বলেন, আপনারা ওখানে ভয়েস দিয়ে কমেন্ট করতে পারবেন। বাংলাদেশ থেকে কে কে দেখতেছেন, ইন্ডিয়া থেকে কে কে দেখতেছেন, ঠিক আছে। কালকে আপনাদেরকে দেখাবো মা মনসা গানের লাইভ দেখাবো। কালকে এক জায়গায় যাব, কোন গায়ন হয় এটা বলতে পারতেছে না, গাউনিয়ার কি হবে, গায়ন কি হবে, হ্যাঁ আপনারা দেখতে পাবেন সুন্দরভাবে, কোনো সমস্যা নাই। কালকে লাইভ চালাবো, সারা রাত সারা রাত ঘুরবো মোটামুটি দেখা যাবে, যদি বৃষ্টি না হয়। আমাদের এদিকে বর্তমানে একটু বৃষ্টিটা বেশি, আবার কালকে বিয়ের ডেট আছে অনেক। না যেও না দূরেতে। হুম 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 হুম।